বেশ, আজকে আমরা ডাব্লিউবি কনস্টেবলের দু হাজার একুশে যে কোশ্চেনগুলো এসেছিলো না, তার জিকে পার্টগুলো করবো, ঠিক আছে? জিকে পার্টগুলো যেগুলো জিকেগুলো এসেছিলো সেগুলো অ্যান্সারগুলো বলার চেষ্টা করে আমি জিজ্ঞাসা করবো। বেশ, অপশানও দিয়ে দিয়ে দেবো, বলবি। বেশ, প্রথম কোশ্চেন হচ্ছে, বলছে পশ্চিমবঙ্গের দিনেমার, দিনেমার বলতে ডেনমার্কের উপনিবেশ কোনগুলো কোনগুলো ডেনমার্কের উপনিবেশ ছিল, কোন কোন জেলা এখানে আছে নাম। বলছে চুঁচুড়া হুগলি, চন্দননগর হুগলি, না শ্রীরামপুর হুগলি, না দক্ষিণ চব্বিশ পরগনা আর ব্যারাকপুর, কোনটা?
চুঁচুড়া হুগলি,
চুঁচুড়া হুগলি,
শ্রীরামপুর আর হুগলি, শ্রীরামপুর আর হুগলি ছিল অ্যান্সার।
শ্রীরামপুর,
বেশ, এটা অঙ্ক ছিল, অঙ্ক বাদ। বেশ, অলিম্পিকে যে পাঁচটা রং থাকে, সহজ কোশ্চেন, অলিম্পিকে যে পাঁচটা রং থাকে, বলছে এই যে এশিয়া মহাদেশের কোন রংটা রে?
হলুদ,
হলুদটা, ভেরি গুড, হলুদটা। আর বাকিগুলো কোন কোন বলতো? ইউরোপের কি নীলটা হচ্ছে ইউরোপের, কালোটা কোথায়?
নীলটা ইউরোপে, কালোটা আফ্রিকা,
আফ্রিকা,
আফ্রিকার। আর ওশিয়ানিয়ারটা হচ্ছে, ওশিয়ানিয়া বা অস্ট্রেলিয়ার জন্য হচ্ছে সবুজ, আমেরিকার জন্যে অবশ্যই আমেরিকা সবসময় লাল।
লালটা হচ্ছে আমেরিকা, সবুজ, লাল,
নেক্সট বলছে আঠেরোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ হয়েছিল জানো তোমরা, কোথা থেকে শুরু হয়েছিল রে?
ব্যারাকপুর,
ছোট লোক, পশ্চিমবঙ্গের ব্যারাকপুর থেকে মঙ্গল পাণ্ডে, মিরাট থেকে শুরু হয়েছিল।
মিরাট, মঙ্গল পান্ডে, মিরাট থেকে
বলছে কানপুর থেকে নেতৃত্ব কে দিয়েছিল? অপশন শোন, কানপুর থেকে নানা সাহেব, দ্বিতীয় বাহাদুর শাহ, না রানী লক্ষ্মীবাই, না বেগম হজরত মহল?
নানা সাহেব,
নামাজ
নানা সাহেব। এর অ্যান্সার হচ্ছে নানা সাহেব দিয়েছিল কানপুর থেকে।
নামাজ
বেশ, আরও ইয়েগুলো শুনে রাখ, আমাদের ইয়ে থেকে জানো ই দিয়েছিল কে রে?
ব্যারাকপুর থেকে
ব্যারাকপুর থেকে মঙ্গল পান্ডে,
ব্যারাকপুর থেকে কে? হ্যাঁ, আর রানী লক্ষ্মীবাই দিয়েছিল ঝাঁসি।
ঝাঁসি থেকে
হ্যাঁ, বেগম হজরত মহল দিয়েছিল কোথা থেকে রে? আগ্রা, আগ্রা।
আগ্রা,
আর কুনওয়ার সিং দিয়েছিল বিহার থেকে, আর পশ্চিমবঙ্গ থেকে ইয়ে। বেশ, নেক্সট খুব সহজ কোশ্চেন জানবি, কারণ তোরা ক্রিকেট দেখিস। বলছে দু হাজার তেইশ সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? মানে হয়ে গেছে এটা, ইন্ডিয়াতেই হলো।
ইন্ডিয়া,
কে জিতেছে কে রে?
অস্ট্রেলিয়া,
রানার্স আপ কে?
ভারত,
ইন্ডিয়া। বেশ, নেক্সট কোশ্চেন, নেক্সট, হ্যাঁ বলছে হিন্দি সিনেমায় বা হিন্দি সিনেমা জগতে অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় কে ছিলেন? দাদামণি নামে, দাদামণি নামে কে? অপশন শোন, রাজেশ খান্না, দেব আনন্দ, উৎপল দত্ত না অশোক কুমার?
না, সবাই বললি কিন্তু ওই মানে লাস্টেরটা কেউ বললি না, তিনটাই বললি কিন্তু লাস্টেরটা কেউ। বেশ, অ্যান্সার হচ্ছে অশোক কুমার। অশোক কুমারকে দাদামণি নামে পরিচিত। বেশ, নেক্সট বলছে কোন মুঘল সম্রাট দিনী ইলাহি প্রবর্তন করেছেন? জানিস এটা?
আকবর।
দিনী ইলাহিটা এটা কি বল দেখি, এটা দিনী ইলাহি কি?
ওই তো ধর্মের
এটা ধর্ম নাকি কি?
যেসব
কি তুই বলবি নাকি ইং ইং করছিস, কি বলবি? বেশ, দিনী ইলাহিকে আকবর প্রবর্তন করেছে তাই তো? বীরবল ছিলেন দিনী ইলাহির প্রথম অনুসারী। বীরবল, বীরবল কে ছিল ওর?
ইয়ে কি মন্ত্রী, কি মন্ত্রী তো ছিল?
কি মন্ত্রী? বীরবল কি ছিল রে?
আরে ওই কি মন্ত্রী বলে মহেশ দাস বীরবলের ভালো না, এই কি মন্ত্রী ওটাকে বলে,
আমি তো ভুলে গেলাম তোদেরকে বলতে গিয়ে।
কি মন্ত্রী ছিল
দিনী ইলাহি, বেশ, বীরবল তাহলে কে ছিল ওর?
সেই ডিফেন্স মিনিস্টার
হ্যাঁ, ডিফেন্স মিনিস্টার না, বীরবল ওর পার্সোনাল সেক্রেটারি বলা যায়, মানে ওর পাশাপাশি থাকতো। বেশ, কমেন্টে জানাও তো, আমাদের মনে পড়ছে না বীরবল কে ছিল। বীরবল মানে ইয়ের আকবরের সভাকবি তো ছিল, মানে কবি নয়, মানে ওর ইয়েতে ছিল।
আকবরের।
বলছে সি প্লাস প্লাস একটি কি গো? সি plus plus option শোন আগে।
এটা computer language,
বলছে একটি ইনপুট ডিভাইস, ইনপুট তো নয়, ইনপুট ডিভাইস কি? ইনপুট আউটপুট তো জানিস, ইনপুট ডিভাইস নয়। একটি অপারেটিং সিস্টেম না একটি অ্যাসেম্বলি ভাষা না একটি প্রোগ্রামিং ভাষা?
প্রোগ্রামিং ভাষা,
অবশ্যই সি প্লাস প্লাস একটা প্রোগ্রামিং। সি প্লাস প্লাস শিখতেই ছেলেপেলের মানে জান খেলে যারা কম্পিউটারের স্টুডেন্ট, সি প্লাস প্লাস শিখতে মানে কোডিং তো। বেশ, নেক্সট, দু হাজার কুড়িতে টোকিও অলিম্পিক পারবি? দু হাজার কুড়ি টোকিও অলিম্পিকে জ্যাভলিন থ্রো নীরজ চোপড়া কোথাকার অধিবাসী ছিলেন?
হরিয়ানা,
চায়না, হরিয়ানা, পানিপথ,
হরিয়ানার কোথায়?
পানিপথ,
পানিপথ, হ্যাঁ ওইটাই। এখানে অপশন ছিল গুরুগ্রাম, সোনাপথ, পানিপথ না আম্বালা।
পানিপথ,
আম্বালা তো পাঞ্জাবে আছে না? আম্বালা,
আম্বালা,
জানি না,
আম্বালা পাঞ্জাবে। আম্বালাতে আর্মি ক্যাম্প আছে, ওখানে একজন ছিল বলে মনে পড়লো। বেশ, বলছে বক্সা ব্যাঘ্র সংরক্ষণ বা বক্সা টাইগার রিজার্ভ যেটা আমাদের পশ্চিমবঙ্গে আছে, বলছে এটা পশ্চিমবঙ্গে কোন জেলা আছে?
বক্সা মানে আলিপুরদুয়ার,
আলিপুরদুয়ারে,
বক্সা টাইগার রিজার্ভ আছে
আলিপুরদুয়ার
আলিপুরদুয়ার,
আলিপুরদুয়ারে। Very good, Buxa.
টোটালে ছটা আছে।
আর যদি আমি যদি বলি বক্সা একটা হলে, আর গরুমারা কোথায় আছে রে?
জলপাইগুড়ি,
জলপাইগুড়ি,
Very good, Jalpaiguri. আর বলতো সিঙ্গলীলা?
ওটা
জলদাপাড়া, ওইটাই তো বললাম, জলদাপাড়া তো আছে।
দার্জিলিং,
সিঙ্গলীলা
দার্জিলিং, দার্জিলিং,
দার্জিলিং ছোট্ট।
দার্জিলিং, সিঙ্গলীলা হচ্ছে সব থেকে ছোট ন্যাশনাল পার্ক আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ছোট, ঠিক
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গে টোটাল ছটা ন্যাশনাল পার্ক আছে।
আছে? আর সব থেকে ছোট অ্যাকচুয়ালি ন্যাশনাল পার্ক ভারতবর্ষের মধ্যে সাউথ বাটান, যেটা আন্দামান নিকোবরে আছে, সাউথ বাটান। আর সব থেকে বড় কোনটা জানিস?
হ্যাঁ, তো হেমিস,
জিমস কার্বেট উত্তরাখণ্ড,
এটা বড় নয়, ওটা প্রথম।
হেমিস লাদাখ,
হেমিস হেমিস
হেমিস লাদাখ নাকি?
হেমিস লাদাখ,
হেমিস
হেমিস, লাদাখের হেমিসটা হচ্ছে সব থেকে বড়।
আর সবাই পুরাতন হচ্ছে উত্তরাখণ্ড জিমস কার্বেট।
বলছে কালামকারি, কালামকারি বা কলমকারি করেছে এখানে চৈত্র মানে চিত্রশিল্পী শৈলী কোন রাজ্যে উৎপন্ন উৎপত্তি হয়েছিল?
বিহারে,
কালামকারি, বিহার তো অপশন নাই। কালামকারি দেখ অপশন শোন, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, গুজরাট না মধ্যপ্রদেশ? রাজস্থান না অন্ধ্রপ্রদেশ?
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ,
অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। আর বিহারে একটা ফেমাস আছে, বল দেখি কি বলতে পারবি?
পটচিত্র যেটা আমরা বলি,
আর যেটা হ্যাঁ অ্যাকচুয়ালি তুই যেটা বললি না পটচিত্র কোনখানকার ফেমাস বলতো? পটচিত্র কোনখানকার?
উড়িষ্যা, উড়িষ্যা,
ভেরি গুড, উড়িষ্যার। উড়িষ্যাতে একটা ন্যাশনাল পার্ক আছে কি রে?
উড়িষ্যা তো অনেকই আছে।
সিমলিপাল, সিমলিপাল ন্যাশনাল পার্কটা ফেমাস খুব, সিমলিপাল।
সিমলিপাল, নন্দন নন্দনকানন ন্যাশনাল পার্ক,
বেশ, বিহারের একটা লেখচিত্র ছিল, যারা যারা ভিডিওটা দেখছো কই কমেন্টে জানাও দেখি। কালামকারিটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের, বিহারের কি একটা আছে ওটা তোমরা কমেন্টে জানাও যে যে ভিডিও দেখছো। বেশ, অজাতশত্রু কোন মহাজন পদের অধিপতি ছিল?
অজাতশত্রু রাষ্ট্রপতি,
সবুজ মহাজনপদের
রাষ্ট্রপতি ছিল।
নওয়াজ
অজাতশত্রু কোন মহাজন পদের অধিপত্য ছিলেন? অঙ্গ, কোশল, মগধ না অবন্তী?
মগধের, মগধের
মগধের, মগধের ছিল অজাতশত্রু।
মগধ মহাজনপদ।
আর তুমি যেটা বলছো অজাতশত্রু কার টাইটেল ছিল?
হুম বিন্দু বিন্দুসার
কার? আরে অজাতশত্রু কি বিন্দুসার করছিস?
অজাতশত্রু ওই যে রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ,
রাজেন্দ্র প্রসাদের টাইটেল ছিল। কে দিয়েছিল টাইটেলটা?
গান্ধীজি
মহাত্মা গান্ধী,
গান্ধীজি দিয়েছিল। বিশাল জিকে পড়ছিস তো। বেশ, ওই যে দু হাজার কুড়ি সালের তীরন্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার কে লাভ করেছিলেন? এটা দু হাজার কুড়ির, অত মনে রাখা যায় না, কিন্তু আমি বলছি দু হাজার কুড়িতে তীরন্দাজিতে দ্রোণাচার্য, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কাদেরকে দেওয়া হয় বল?
প্রশিক্ষকদের,
মানে কোচদেরকে। এটা হচ্ছে ধর্মেন্দ্র তিওয়ারিকে দেওয়া হয়েছিল। নেক্সট, এটা পারবি, এটা পারবি, এটা কে ভুল করেছে রে? বাংলায় রেনেসাঁসের জনক কাকে বলা হয়?
ওই তো রাজা রামমোহন রায়।
ভেরি গুড, রাজা।
রাজা রামমোহন রামমোহন রায়,
আর বাকিগুলো সব চুপ করে বসে আছিস কেন, বল কিছু। রাজা রামমোহন রায়, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত আর প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, না দ্বারকানাথ নয়। বেশ, নেক্সট কোশ্চেন হচ্ছে খুবই সহজ কোশ্চেন, বারবার বলেছি। ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান? মানে কোন ধাতু পাওয়া যায় ক্লোরোফিলে?
ম্যাগনেসিয়াম,
বেরিয়াম, বেরোলিয়াম, ম্যাগনেসিয়াম না ক্যালসিয়াম?
ম্যাগনেসিয়াম,
ম্যাগনেসিয়াম পাওয়া যায় ক্লোরোফিলে। বেশ, নেক্সট নেক্সট আচ্ছা হয়েছে। এই কোশ্চেনটা খুব মানে বারবার রিপিট কোশ্চেন, এই কোশ্চেন আমি করিয়েছি। দেখ, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা, মানে বাংলা কথা কিষাণ সভা কত সালে প্রতিষ্ঠা হয়?
উনিশশো উনিশশো
কত সালে?
ছত্রিশ।
উনিশশো ছত্রিশ। অপশন শোন, উনিশশো ষোলো, উনিশশো ছাব্বিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো ছেচল্লিশ। উনিশশো ছত্রিশ, এটা বারবার মানে পরীক্ষাতে রিপিট হয়। উনিশশো ছত্রিশ সালে এটা অ্যান্সার। দু হাজার কুড়ি সালে সাহিত্যে নোবেল কে পেয়েছিলেন? বেশ, দু হাজার কুড়ি সালে মানে ইয়েতে নোবেল, সাহিত্যেতে নোবেল পেয়েছিল, এটা পারবি না বলেই দিছি, তখনকার দিনে নোবেল আর এত তো মনে থাকবে না, ওই লুইস গ্লাক, লুইস গ্লাক বলে। আর দু হাজার উনিশে যদি বলতাম, উনিশেরটা আমাদের মনে ছিল, তখন মুখস্থ করেছিলাম, উনিশে ছিল পিটার হ্যান্ড। বেশ, নেক্সট, দশ ডিগ্রি চ্যানেল কোন দুটো অঞ্চলের মাঝখান দিয়ে গেছে? রামেশ্বরম ও জাফনা দ্বীপপুঞ্জ, না আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, না গ্রেট নিকোবর ও সুমাত্রা দ্বীপপুঞ্জ, না না
দ্বীপ নিকোবর সমুদ্র।
আন্দামান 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 আন্দামান
দক্ষিণ দক্ষিণ আন্দামান, না লিটল আন্দামান?
আন্দামান নিকোবর।
নিকোবর।
আন্দামান নিকোবর।
আট ডিগ্রিটা হচ্ছে
দশ ডিগ্রি হচ্ছে আন্দামান ও নিকোবরের দ্বীপপুঞ্জ, হয়েছে?
আট ডিগ্রি।
বেশ, নেক্সট, আর যদি বলি ন ন ডিগ্রিটা, তখন বলবি মিনিকয় আর লাক্ষাদ্বীপের মধ্যে। দশ ডিগ্রিটা মিনিকয় আর লাক্ষাদ্বীপ। বলছে টোকিও অলিম্পিকে পদকজয়ী লাভলিনা বরলই কি বরগোলয় কোন রাজ্যের অধিবাসী ছিলেন? লাভলিনা কোথাকার ছিল লাভলিনা বরলই? আসামের, আসামের। আর বলতো আগের বছরের মানে টোকিও অলিম্পিক দু হাজার কুড়ি, এখন তো প্যারিসে হচ্ছে, দু হাজার কুড়ির অলিম্পিকে মানে বাইশে যেটা হয়েছিল টোকিও অলিম্পিক, প্রথম কোন মহিলা বা প্রথম কে মেডেল পেয়েছিল?
প্রথম মহিলা
আমি হিন্টস বলে দিচ্ছি, বাড়ি হচ্ছে মণিপুর ছিল, বাড়ি ছিল মণিপুর, জ্যাব সরি ওয়েট লিফটিংয়ে ছিল, কি ওর নাম?
মীরাবাই চানু।
Very good, Mirabai Chanu প্রথম। ও মানে এইবার যে আমাদের প্যারিসে কে পেয়েছে? মানু ভাকার প্রথম পেলো না, তো ও প্রথম পেয়েছিল।
মানু বাগার, হ্যাঁ।
মেয়ে দেখ, মেয়েগুলোই প্রথম প্রথম পেয়েছে, ঠিক আছে?
নাগাল্যান্ড।
বেশ, তাহলে এর বাসিন্দা কি লাভলিনা বরদলৈ হচ্ছে আসামের বাড়ি, আসামের।
আসাম।
নেক্সট, কত সালে পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়? দু হাজার চোদ্দো, দু হাজার বারো, দু হাজার তেরো না দু হাজার এগারো?
চোদ্দ।
দু হাজার তেরো সালে। ভেরি গুড, দু হাজার তেরো সালে হচ্ছে কন্যাশ্রী। বেশ, কোন সভ্যতা অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থা, খুব ভালো কোশ্চেন, নিকাশি ব্যবস্থা, হ্যাঁ হরপ্পা সভ্যতা বা নিকাশি ব্যবস্থা প্রথম চালু করে হরপ্পা সভ্যতা।
হরপ্পা। হরপ্পা।
এই হরপ্পা সভ্যতাটাকে কি বলা হয় রে? সিন্ধু সভ্যতা, সেটা এখানে আছে।
সিন্ধু সভ্যতা।
বেশ, সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতায় কেন বলা হয় কে বলতে পারবি?
ওটা প্রথম সাইট।
হ্যাঁ, প্রথম যে সাইটটা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে হরপ্পা, তার জন্য হরপ্পা সিভিলাইজেশনও বলা হয়।
হরপ্পা।
বেশ, নেক্সট কোশ্চেন, জাতীয় প্ল্যানিং কমিশন। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম এই কোশ্চেনটা, আমি এই কোশ্চেন আমি সত্যি কথা আমি করে আসতে পারিনি, মানে বাংলাতে ছিল তো, বাংলাতে আমি ইংলিশ অত দেখিনি, বাংলাতে আমি করতে পারিনি, আমি জাতীয় আয় না কীরকম একটা ছিল আমি বুঝতে পারিনি, আমি করতে পারিনি এটা।
কিন্তু আমি বাড়িতে এসে দেখলাম ইংলিশটা যখন দেখলাম তখন মানে এটাই তো সে জাতীয় কমিশন, মানে জাতীয় প্ল্যানিং কমিশন কত সালে স্থাপিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
এই এইটাই মানে প্রথম এর হেড কে ছিল? জাতীয় পরিকল্পনা কমিশন, এই কে সবসময় থাকে?
প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী,
প্রধানমন্ত্রী থাকে।
প্রধানমন্ত্রী, হ্যাঁ।
হ্যাঁ,
এইটাই তখন বন্ধ হয়ে নীতি আয়োগ শুরু হয়েছে দু হাজার চোদ্দো সালে, তাই না?
নীতি আয়োগ হয়েছে, প্ল্যানিং হয়েছে, পঞ্চ পঞ্চবার্ষিক
নীতি আয়োগের প্রথম কে হেড ছিল? এই মোদিজি আমাদের, ঠিক আছে? বেশ, নেক্সট নেক্সট কোশ্চেন, নেক্সট দেখি। আচ্ছা, এটা একটা ফুল নাম। মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতির নাম কি ছিল? আরে বাপরে, কমলা হ্যারিস। কমলা বলতো ইউকের এখন প্রধানমন্ত্রী কে আছে ইউকের? United Kingdom.
তো ওই কি জো বাইডেন
ইউকে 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 ঋষি সোনাম Sunak.
হ্যাঁ হ্যাঁ, Rishi Sunak, Rishi Sunak, very good, Rishi Sunak.
UK, হ্যাঁ,
পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু, ভুল করিস না। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কি?
পশ্চিমবঙ্গ জয়ী সেতু।
জয়ী।
জয়ী সেতু। ফারাক্কা সেতু করে দিও না, জয়ী সেতু। ফারাক্কা সেতু দৈর্ঘ্য কে বলতে পারবি রে?
পঁচিশ
দু হাজার দুশো পঁয়তাল্লিশ মিটার, ঠিক আছে?
দুশো পঞ্চাশ
আর এই তিস্তা নদীর উপরে এইটা হচ্ছে দু হাজার সাতশো ন মিটার, এই জয়ী সেতুটা দু হাজার সাতশো ন মিটারের। আমাদের জাতীয় সংবিধান কত সালে গৃহীত করা হয়েছিল? গৃহীত, গ্রহণ করা হয়েছিল
ছাব্বিশে
উনিশশো
উনিশশো উনপঞ্চাশ
নভেম্বর, ছাব্বিশে নভেম্বর,
উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে ছাব্বিশে নভেম্বর
ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশের।
ছাব্বিশে নভেম্বর।
ছাব্বিশে নভেম্বর।
বেশ, নেক্সট, জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন মহাত্মা গান্ধী কোথায় তার সভাপতিত্ব করেছিলেন?
বেলগাঁও।
বেলগাঁও।
বেলগাঁও। কারণ গান্ধীজি সবার মাথায় কি ভেঙে খেত, মানে শর্টকাটের জন্যে, মানে এটা কেউ খারাপ ভাববে না।
দেন
বেশ, বলছে একটা নৃত্য শৈলীর নাম আছে, মানে একটা নাচের নাম আছে, ওইখানকার একটা গ্রামের নাম অনুযায়ী নামটা হয়েছিল, কোন নাম? মোহিনীআট্টম, কুচিপুড়ি, ভারতনাট্যম না কথাকলি?
কুচিপুড়ি,
কুচিপুড়ি।
Very good, Kuchipudi.
Andhra Pradesh.
অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি হচ্ছে ওই গ্রামের নাম অনুযায়ী হয়েছিল। সিনেমার হলে প্রজেক্টরের রূপ হিসাবে কোন লেন্সের ব্যবহার করা হয়?
ছোট জিনিস বড় দেখায়, অবতল, এই
অবতল,
উত্তর উত্তর
উত্তল,
উত্তল লেন্স ব্যবহার করা হয় প্রজেক্টরে।
ছোট জিনিস
নেক্সট, এটা রিজনিংই, এটা থাক। এলপিজি সিলিন্ডারে কোন গ্যাস থাকে?
Propane butane,
Very good, propane. আর আর এই যে ন্যাচারাল গ্যাস যেগুলো হয়, মানে ইয়ে গ্যাস যেগুলো, মানে কি বল ন্যাচারাল যেটা সিএনজি,
butane,
সিএনজি
কম্প্রেস ন্যাচারাল গ্যাস, এখানে কি থাকে? মিথেন, মিথেন।
methane থাকে, হ্যাঁ মিথেন।
নেক্সট, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো?
উত্তপ্ত,
অত্যাধিক উষ্ণ, অত্যাধিক সামান্য উষ্ণ, সামান্য শীতল না অত্যাধিক শীতল?
অত্যাধিক
অত্যাধিক উষ্ণ,
অত্যাধিক উষ্ণ, ভেরি গুড।
উষ্ণ।
বেশ, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা ছিল?
পালি।
পালি।
ভেরি গুড, পালি ভাষাতে লেখা ছিল। বেশ, আর ভিডিওটা আমি বড় করবো না, এখানে এখনো আছে, এটা আবার পরে একদিন হবে, ঠিক আছে? বেশ, ভিডিওটা ভালো লাগলে
Like,
Like, comment, share.
বেশ কমেন্ট করো।